আজকাল যে কেউ মানে যা ইচ্ছে তাই কাজের নামে যা ইচ্ছে তাই মানে করে, এবং তারা মনে করে মেয়েরা খুব ইজিলি অ্যাভেলেবেল। আর যখন মেয়েরা ইজিলি অ্যাভেলেবেল হয় না, তখন এখন হচ্ছে নতুন টেকনিক ধরেছে। আমার সঙ্গে কিছু ঘটনা ঘটে গেছে, সেটা ঘটনা ঘটেনি, মানে এটা একটা এক্সপিরিয়েন্স, এটাকে ঠিক ঘটনা বলা যায় না, খুব মজার, তাই শেয়ার করছি। আর এই জন্য শেয়ার করছি যাতে আপনারা এর কবলে না পড়েন বা ট্রিক্সগুলো ধরতে পারেন। আমি মেসেঞ্জার খুব একটা খুলি না, মেসেঞ্জার খুব কম, কিন্তু খুব কাজের কথা অনেক সময় আসে বলে আমি ওখান থেকে করি, তারপরে ভেরিফাই করি। তো এরকমই কিছুদিন আগে একজন ভদ্রলোক বলেছে আমি পুলিশের চাকরি করি এবং কিছু শর্ট ফিল্ম বানান মাঝে মধ্যে, এবং উনি কোনো একটা কসমেটিক কোম্পানির ডিস্ট্রিবিউটর। তা আমি বললাম ঠিক আছে। এবার আমাকে জিজ্ঞেস করেছে আপনি কত রিমিউনারেশন নেন, আপনি অ্যাক্টিং করেন কি করেন না, আপনি মডেলিং করেন কি না। আমি বললাম হ্যাঁ করি, এবং উনি পুলিশ ভেবে আমি একটু বেশি আগ বাড়িয়ে কথা বলতে আরম্ভ করি। এবার ঠিক আছে, আমাকে কাজ দেওয়ার জন্য, এবার যা হয় কাজ দেওয়ার জন্য প্রোফাইল চান ওরা, প্রত্যেকটা মডেলই জানেন যে প্রোফাইল দেওয়া হয়, ছবি কিছু চাই সেটা দেওয়া হয়। তো সেটা তো আর মেসেঞ্জারে সম্ভব না, তো সেটার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছিল। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াতে তখন উনি আমাকে হাই করে পিং করে, সেদিন যেদিনকে পিং করেছেন কথাও বলেছেন, তখন বলে হ্যাঁ কাজ দেবো। তো এবার তারপরে দেওয়া হয়েছে। এবার তারপর থেকে উনি প্রত্যেক দিন, যেহেতু হোয়াটসঅ্যাপটা অ্যাক্সেস পেয়ে গেছে, হোয়াটসঅ্যাপটা অ্যাক্সেস নিয়ে কথা ছিল, হোয়াটসঅ্যাপটা অ্যাক্সেস পেয়ে গেছে, তো ভদ্রলোক প্রথমে মেসেজ পাঠাতে শুরু করলেন, good morning, good night, good evening. আমি খুব একটা মেসেজ এগুলো দেখি না আর মুছে দিই, কেননা আমার স্পেস নেই ফোনে অত। আর তারপর আমি পাত্তা দিইনি, আর আমার কোনো ইন্টারেস্টও থাকে না, আমি সবাইকে খুব কম রিপ্লাই দিই, মানে খুব কাজ ছাড়া বা ব্যক্তিগত কোনো বন্ধু এ করলো তাছাড়া আমি রিপ্লাই খুব একটা করিও না, সবার সঙ্গে কথা খুব একটা বলিও না। যখন দেখছি পাত্তা দিচ্ছি না বা আমি রিপ্লাই দিচ্ছি না, উনি আমাকে আননোন নাম্বার থেকে ফোন করলেন। আননোন নাম্বার থেকে ফোন করে আমায় বলছে, আশ্চর্য, আপনি তো, আপনি নয় আবার তুমি, এদের আবার কায়দা আছে, সবসময় আগে বলবে আপনি নয় তুমি বলো। ঠিক আছে তুমি বললাম। তখন বলছে যে, আর আমার মুখ দিয়ে আপনিটাই বেশি আসে, তুমিটা কিন্তু আসে না, ওটা আউট অফ রেসপেক্ট আমি বলি, সবাইকেই রেসপেক্টটা দিই প্রথম দিকে, কারণ এটা আমার শিক্ষা।
তো তারপরে আমি যখন এই জিনিস ঘটে তারপর আমাকে ফোন করেন এবং ফোন করে নানান একটা অন্য নাম্বার থেকে ফোন করে বলছে, তোমার নাম্বার সেভ করা নেই, আমার নাম্বারটা সেভ করা নেই। ম্যাম কেন নাম্বার সেভ করা থাকবে না, এটা আমার নাম্বার। হ্যাঁ, তো আর তারপরে একটা মানে কী করছো, কী করছো, খেয়েছো, এরকম গোছের ব্যাপার, যেন উনি আমার দত্তক, মানে উনি আমার বয়ফ্রেন্ড। উনি আমার বয়ফ্রেন্ড কখনোই নয়। ভদ্রলোক যদি দেখেও থাকেন এটা আমি বলে দিই, উনি আমার বয়ফ্রেন্ড নয়, আপনি আমার বয়ফ্রেন্ড নয়, আমিও এসবের মধ্যে নেই, ঠিক আছে? তো আপনি নিজেকে একটু বেশি বাড়াবাড়ি ভেবে ফেলছিলেন, যেটা আপনার উচিত হয়নি। আপনি কাজের আঁচিলায় কম আর মানে ফ্লার্ট করার আঁচিলায় বেশি বলছিলেন, বা একটু মেয়ে দেখে বেশি আপনার হয়ে গেছে। দুটো ফিল্ম করে ভেবে নেবেন না আপনারা বিশাল কেউ কেটা কিছু, ঠিক আছে? এবং এইসব মানে উল্টো পাল্টা কথা, আমি পুলিশ থেকে এ করছি, তো আমি তো পারলে পুলিশকে ট্যাগ করে দিতাম, কী করতেন তখন? যাই হোক, এই হচ্ছে মেয়েদেরকে মানে নানাভাবে হেনস্থা করা। এবার আপনারা যারা আছেন তারা অবশ্যই আমাকে জ্ঞান দেবেন, কেন শুভ্রানী তুমি সবাইকে রিপ্লাই দিতে দাও না। কিছু কিছু কাজের কথাও আসে, সেটা সবসময় তো আর মানে পার্সোনাল কন্ট্যাক্ট থেকে হয় না, কিছু কাজের কথাও অনেক সময় চলে আসে। এত বছর এফবিতে রয়েছি, কাজের কথা আসে, ঠিকই আসে। হ্যাঁ, যেটা আসে কিছু জেনুইন আসে আর ম্যাক্সিমাম ফেক আসে। হয়তো জেনুইন 1-2-3% আসে, আসে না যে তা নয়। এবার তো মানে ভদ্রলোক, হ্যাঁ, তখন আমাকে বলেছে, এবার আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করুন, না তর্কে গেছি, না কিছু, না এক্সপ্লেনেশন, প্রয়োজনই বোধ করি না, সময় নেই তো প্রয়োজনে কী হবে, তাই জন্যে আমি ওনাকে স্ট্রেট কাট ব্লক করে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আজকালকার দিনে অনেকেই আপনার কাছে নাম্বার চাইবে, এই কাজ দিচ্ছি ও কাজ দিচ্ছি, ব্যাপারটা হচ্ছে কাজ দিচ্ছে কি না। যা কাজ দেওয়ার জেনুইনলি সে এমনি কাজ দেবে, অমনি কাজ নিয়ে কথা বলবে, আটভাট কথা বলবে না। কাজে বুঝে এগোবেন। সব যে মানে খুব ন্যাচারাল জেনুইন এরম নয় কিন্তু। ভালো থাকবেন।